প্রিমিয়ার লিগে একমাত্র ফুটবলার হিসেবে ইতিহাস গড়লেন Mohammad Salah. তৃতীয়বারের মতো প্রিমিয়ার লিগের বর্ষসেরা ফুটবলার হয়েছেন মিশরীয় এই তারকা। বর্ষসেরা হওয়ার দৌড়ে ছিলেন নিউক্যাসল ইউনাইটেডের আলেকজান্ডার আইজ্যাক, ম্যানচেস্টার ইউনাইটেডের ব্রুনো ফার্নান্দেজ, সালাহর ক্লাব সতীর্থ আর্জেন্টাইন মিডফিল্ডার ম্যাক অ্যালিস্টার, চেলসির ইংলিশ ফুটবলার কোল পালমার ও আর্সেনালের ইংলিশ মিডফিল্ডার ডেকলান রাইস। মঙ্গলবার ম্যানচেস্টারের অপেরা হাউসে সালাহ হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। সালাহ দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে দারুণ খেলায় প্রফেশনাল ফুটবলার অ্যাসোসিয়েশনস পিএফএ এর দেওয়া এই পুরস্কার জিতেছেন। গত মৌসুমে তিনি উনত্রিশ গোল করেছিলেন ও আঠারো গোলে সহায়তা দিয়েছিলেন। এর আগে দুই হাজার সতেরো আঠারো ও দুই হাজার একুশ বাইশ মৌসুমে সেরা ফুটবলার পুরস্কার জিতেছিলেন মিশরীয় তারকা সালাহ। পিএফএ এর বর্ষসেরা তরুণ ফুটবলার পুরস্কার জিতেছেন অ্যাস্টন ভিলার মর্গান রজার্স। ম্যান সিটিতে যোগ দেওয়া গোলরক্ষক জেমস ট্রাফোর্ড চ্যাম্পিয়নশিপের সেরা ফুটবলার হয়েছেন।